1% চাষি আছে যারা চাষ করতে যেয়ে হিসাবটা খুব কম করে, যে এক বিঘে জমিতে আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কত সার দিচ্ছি, কত কীটনাশক স্প্রে করছি, কত লেবার হচ্ছে না হচ্ছে, আমরা কি অ্যাকচুয়ালি হিসাবটা রাখি স্যার? রাখেন। কিন্তু সেই হিসাব যদি করেন তাহলে রাসায়নিক পদ্ধতিতে যে চাষ করছেন বর্তমানে আর এই পদ্ধতিতে চাষ করে দেখবেন খরচটা 50%, খরচটা 50%। আর প্রোডাকশন যা ফলন হবে তাতে করে দেখা যাবে আপনার ওই যেটা কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখছিলেন যে ধানের ক্ষেত্রে যদি এক বিঘা জমিতে আপনার 1000 থেকে 1500 টাকা খরচ হয়, আর সেখানে যদি 5 মণ ধান বেশি হয় তাহলে লাভ না লোকসান?
লাভ,
যেখানে দেখা যাচ্ছে যে আপনার এই পদ্ধতিতে যদি চাষ করি শশার সাইজ, পটলের সাইজ, এইসব সাইজগুলো যা হবে অন্তত পক্ষে যা প্রোডাকশন হয় তার থেকে আপনার 25 থেকে 30% প্রোডাকশন বেড়ে যাবে। যেখানে এক কুইন্টাল মানে আপনার পটল উঠছে যে জমিতে, সেখানটায় যদি আপনার 1 কুইন্টাল 25 থেকে 30 কেজি উঠে তাহলে আপনার লোকসান তো হবে না, সেখানে তো লাভ। তারপরেও আর একটা জিনিস আছে, আপনার দেখবেন যে এইসব এগুলোর শ্বাসটা কত সুন্দর হবে, ভিতরে শ্বাসটা, এবং কত সুন্দর টেস্টি হবে, এবং ফলের সাইনিং যা হবে আপনি বাজারে যখন নিয়ে যাবেন সঙ্গে সঙ্গে দেখবেন আপনার ফসলের ফলের দিকে, মানে আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলছি, আমার 5 কাঠা বেগুন আছে, 5 কাঠা। সেই বেগুনটাতে আমি ফুললি অর্গানিক। আমার একটা উদ্দেশ্য আছে, আমি কিন্তু মানুষকে যেটুকু খাওয়াবো সেটা বিষমুক্ত জিনিস খাওয়াবো। তা 5 কাঠা বেগুনে সেটা কিন্তু মালচিং করে করেছি, মালচিং করে ফলে দেখা যাচ্ছে যা প্রোডাকশন হচ্ছে তাতে মাত্র আপনার আমার সব এই প্রোডাক্ট দিয়ে ব্যবহার করা আছে, এই যা প্রোডাক্ট আছে মাত্র 40 কেজি বেগুনে যদি 4 কেজি আপনার পোকা বেগুন বেরোয় তাহলে লাভ আছে না লোকসান আছে?
লাভ, পুরোই লাভ।
আজকে যখন এসছে সকালে বেগুন উঠিয়ে বাজারে দিই তারপরে এসছে।
বাহ,
আর আরেকটা জিনিস দেখেছি, বাজারে বেগুন যাওয়ার পরেই বস্তা ভর্তি অন্যান্য বেগুন আছে, কিন্তু যখনই এই বেগুনটা রাখা হচ্ছে ওর সাইনিং দেখে আগে এই বেগুনটাই বিক্রি।
বাহ।
বেগুনের যা গ্লেজ আছে,
ওই বেগুনটা যে খাবে স্বাদটাও ভালো বুঝতে পারবে।
স্বাদটাও ভালো পাবেন। স্যাররা তো বললেন শশা চাষ করছে, শশা চাষ করলে শশা ভাঙলে যে একটা স্বাদ আসে, কিন্তু রাসায়নিক পদ্ধতিতে সেই স্বাদটা পাবেন না। কিন্তু এই পদ্ধতিতে চাষ করুন, দেখবেন শশা যখন ভাঙবেন তখন একটা স্বাদ খেতে দেখবেন কত সুন্দর স্বাদ লাগবে, সব কিছু একটা আলাদা ইয়ে। আমি মোটামুটি চাষি ঘরের ছেলে এবং একটু আধটু নিজে চাষও করি। তা সেক্ষেত্রে অর্গানিক প্রোডাক্ট সম্বন্ধে আমার যথেষ্ট একটা ন্যাক ছিল, যেটা আমি আগে থেকে করতাম। যেহেতু আপনার করোনার আগে সেটা আমি একটা ডাক্তার কৃষ্ণান, যিনি গাজিয়াবাদের ভারত সরকারের সায়েন্টিস্ট, তেনার ফর্মুলাতেই আর কি একটা চাষাবাদ করতাম। তো সেখানেও রেজাল্ট ভালো পেয়েছিলাম। কিন্তু হঠাৎ একদিনকে আমি একটা বন্ধুর দোকানে ওষুধ নিতে গিয়েছিলাম, সেখানটায় দেখছিলাম স্যাররা ছিলেন, স্যাররা একজন মানে কাস্টমারকে আর কি এই প্রোডাক্ট সম্বন্ধে নলেজ দিচ্ছেন। সেই সময় অর্গানিক কথাটা আমার কানের মধ্যে এসেছিল। সেই কথার ভিত্তি করে স্যারদের সঙ্গে আমার যোগাযোগ এবং আমি এর সঙ্গে যুক্ত হই। তো অর্গানিক প্রোডাক্ট যে কি এবং কেন, স্যার তো বললেন সব কিছু। আমরা আগে দেখেছি যে আমার বাবা এবং দাদুরা তারা কিন্তু তখন চাষ করতো, তখন কিন্তু কোনো রকম আপনার এত ফার্টিলাইজার বা কোনো কিছু ছিল না। তখন সাধারণত গোবর সারের উপরে নির্ভর করে একটু চাষাবাদ হতো, আর কিছু ওই কাঠ মাটি জমিতে দিত, কোনোবার দিত কোনোবার দিত না, এইভাবে চাষাবাদ চলতো। কিন্তু তখন যে ফসলটা হতো এবং সেই ফসলটা স্বাদ এবং সেই ফসলটা খেয়ে এত রোগ কিন্তু ছিল না। আজকে দেখবেন যে একটা মেয়ে যদি গর্ভবতী হয় তো অন্তত পক্ষে প্রথম থেকে লাস্ট অবধি তার পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে তার মাতৃগর্ভটাকে ঠিক করে একটা সুস্থ সন্তান জন্ম দেওয়ার জন্যে কত টাকা খরচ হচ্ছে সেই হিসাব করে দেখলে পারে বুঝতে পারা যায়। ঠিক মাটি হচ্ছে আমাদের ঠিক মায়ের মতো, মাটি হচ্ছে একটা মায়ের মতো, মায়ের গর্ভের মতো। তো সেই মাটিটাকে যদি আমরা, স্যার বললেন কিভাবে দূষিত হয়, কিভাবে কি হয় না হয়, সেটা স্যার বললেন, আপনারা শুনলেন। তা সেই মাটিটাকে পরিষ্কৃত করার জন্যে আপনার এই যে প্রোডাক্টটা আছে ভূয়াস্ত্র সুপার, এটা হচ্ছে মূল অস্ত্র। এটা হচ্ছে মাটিটাকে স্যানিটাইজ করা এবং মাটির থেকে যে পোকার সৃষ্টি হয় সেই পোকাগুলোকে ধ্বংস করা। এর মধ্যে কি কি আপনার আছে সেটা স্যার বললেন, যে নিমের এক্সট্রা দেওয়া আছে, তারপরে ভেন্টোনাইট দেওয়া আছে, আরো অনেক কিছু আছে, সেটা নিয়ে আর আমি ডিটেলসে যাচ্ছি না। তারপরে কোম্পানির সায়েন্টিস্ট কিন্তু আর একটা জিনিস বলছে, কোম্পানির সায়েন্টিস্ট যিনি আছেন তিনি হচ্ছেন কিন্তু সারা বিশ্বের 130টা দেশের সঙ্গে কাজ করছেন ডক্টর মোহন।
আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার উপরে নির্ভর করে আমি বলছি, ভূয়াস্ত্র দিয়েছি, তার সঙ্গে মাটিতে গ্রো ম্যাজিক অ্যাডভান্স মিক্সড করে প্রয়োগ করেছি। যখন চাষ শেষ চাষের সময় এটা দিয়ে দিয়েছি। বা বেগুন বা ফুল বা কপি যেসবগুলো আছে সেগুলো যখন আমরা মাটি ধরাচ্ছি, মানে অনেক সময় গাছ লাগানোর পরে কিছুদিন পরে তো আমরা মাটি ধরাই, সে মাটি ধরার সময় যদি আমরা ছড়িয়ে দিয়ে মাটি ধরিয়ে দিয়ে সেচ দিই, সেচ যখন দেবো তখন এর কাজ কিন্তু শুরু হয়ে গেল। সেচ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ভূয়াস্ত্র সুপার যে দানা আকারের আছে পাটের বীজের মতন, প্রত্যেকটা জিনিস আপনার দেখবেন যে শিকড়ের গোড়ায় যে শিকড়টাকে প্রোটেক্ট করবে। জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর কাজ শুরু হয়ে গেল। যখন জল না দেবেন ততক্ষণ এই কাজ শুরু হবে না। সেটা উপরে ছড়িয়ে দিলেও হবে, সেটা মাটি যদি ছড়িয়ে দিয়ে মাটিটাকে খুঁড়ে দেন বা মাটি ধরান তখনও কাজ হবে। এই গ্রো ম্যাজিক অ্যাডভান্স এই জিনিসটা হচ্ছে, আর আপনার এই olif super 16 এটা হচ্ছে একটা হরমোনাল প্রোডাক্ট, এর মধ্যে আছে জসমনিক অ্যাসিড। এটা যখন দেবেন তখন গাছের যে বৃদ্ধি, গাছ কতটা বাড়বে, গাছের কটা শাখা প্রশাখা হবে, গাছের মধ্যে কটা ফুল আসবে, কটা ফুল থাকবে এবং কটা ফুল পড়ে যাবে, কি হবে, কটা ফল হবে, কি হবে না হবে, সব কিছু আপনারা এই জসমনিক অ্যাসিডে আছে, এইটা কিন্তু মেনটেন করবেন। আর এরপরে olif super 16, olif super 16 মানে 16, এই যে 16 16 লেখা আছে। আজকে দেখা যাচ্ছে যে আপনার ইউরিয়া, ডিএপি এইসবগুলো কিন্তু আপনি বস্তা বস্তা নিয়ে এসে জমিতে দেওয়ার দরকার নেই। আপনি যদি 100 কেজি সার প্রয়োগ করেন, সেখানে মাত্র 20 কেজি সার কাজ করে, বাকি সব কিছু কিন্তু মাটির সঙ্গে মিশে যায় এবং আকাশে উড়ে যায়। আমরা কিন্তু চাষিরা সেটা বুঝি না, আমরা মনে করি সার বেশি দেবো ফসল বেশি পাবো। কিন্তু এই জিনিসটা যখনই আপনি প্রয়োগ করবেন, মাটিতে দিতে পারলে অতিরিক্ত মানে খুবই ভালো, যদি না দেন গাছে 30 দিন যখন বয়স হবে তখন একটা স্প্রে দিন। গাছে ফল ফুল আসার আগের মুহূর্তে তখন একটা স্প্রে দিন, আর ফল যখন এসে যাবে তখন একটা স্প্রে দিন। দেখবেন এর খেল কতটা। আপনি প্র্যাকটিক্যালি যতক্ষণ না করবেন, না বুঝবেন, না দেখবেন, ততক্ষণ কিছু মানে মুখে বলে বোঝানো যাবে না। এটা যখনই স্প্রে করবেন তখন দেখবেন যে গাছ, সেই গাছের আপনার সতেজ ভাব, এটা, এটা এবং এইটা যখন পরপর প্রয়োগ হয়ে গেল, এটা কখন প্রয়োগ করবেন? গাছের 20 দিন বয়স থেকে, 15 থেকে 20 দিন বয়স থেকে শুরু করবেন। এটা দুইভাবে স্প্রে করা যায়, একটা গাছের উপরেও স্প্রে করা যায়, একটা মাটিতেও স্প্রে করা যায়। আপনি সেচ দিচ্ছেন, স্প্রে করে দিন, সেচ দিন, বা সেচ দেওয়া হয়ে গেল, মাটি ভিজে আছে, আপনি স্প্রে করে দিন। যখন স্প্রে করবেন তার মাত্র 3 থেকে 4 দিনের মাথায় এর রেজাল্ট হয়ে যায়। বর্তমান পদ্ধতি, বর্তমানে অনেক চাষ হচ্ছে স্যার, যে দেখা যায় মালচিং পদ্ধতিতে চাষ হচ্ছে, সেটা আপনার প্রথমেই এনপিকে বা অন্যান্য কিছু জিনিস দিয়ে দিল, দিয়ে আপনার বেডটা তৈরি হয়ে গেল। বেডটা হওয়ার পরে মালচিং মানে প্লাস্টিক পেপার পেতে দেওয়া হলো। প্লাস্টিক পেপার পেতে দেওয়ার পরে তারপরে তো আর সার দেওয়ার জায়গা থাকছে না, তখন ওই গয়ে গয়ে অল্প একটু জায়গা ফাঁকা আছে, সেটার মধ্যে হয়তো কিছু এনপিকে বা অন্যান্য সার ছড়িয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আমি বলছি যে আপনি olif super 16 সেখানে স্প্রে করুন, গাছ অনুপাতে যদি ফুল হয় আপনি 10 দিন অন্তর স্প্রে করুন, আর লতা জাতীয় কিছু হলে পরে 15 থেকে 20 দিন মাথায় স্প্রে করুন। আর দীর্ঘজীবী ফসল যেগুলো, যেগুলো কলা আছে, আম, এই আপনার পেয়ারা আছে, এইসব জাতীয় যেসব আছে, মাসে একটা করে স্প্রে দিন। যখনই ভিজে মাটিতে স্প্রে করবেন তখন দেখবেন এর মানে ক্ষমতা কতটা, সঙ্গে সঙ্গে দেখবেন মাটি কিরকম সবুজ হয়ে যায়, মানে মাটিতে কার্বনের ভাগ বেশি এসেছে। এইসব জিনিস যখনই প্রয়োগ করবেন তখন মাটির আস্তে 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 মাটির কিন্তু কার্যকারী ক্ষমতা বেড়ে যায়। এটা স্প্রে করার ফলে আরো কাজ আছে। স্যার বললেন না যে অতিরিক্ত খরা যদি হয়, অতিরিক্ত খরা যদি হয় গাছকে কিভাবে মানে সেই খরাকে মোকাবেলা করতে হয় তার একটা মহা ঔষধ হচ্ছে এটা। অতিরিক্ত বর্ষা যদি হয়, সে বর্ষাতে কি করে গাছকে আপনার প্রোটেকশন করবে তার মহা ঔষধ হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার থার্ড টেকনোলজি, আপনার ন্যানো টেকনোলজি, থার্ড জেনারেশনের ন্যানো টেকনোলজি। এটা কিন্তু সর্বপ্রথম ভারতবর্ষের বুকে এই indiagro কোম্পানি নিয়ে আসে। তারপরে দেখা থেকে আপনার দেখা যাচ্ছে এখন আপনার অনেক company nano urea, nano DAP, nano অমুক তমুক সব কিছু বেরিয়ে গেছে। কিন্তু একটা কথা হচ্ছে ন্যানো ইউরিয়া বেরিয়েছে, ন্যানো ডিএপি বেরিয়েছে, তাদের কার্যকারী ক্ষমতা আর এই কার্যকারী ক্ষমতার মধ্যে অনেক পার্থক্য আছে। ওই জিনিস যখন স্প্রে হবে তার আপনার গাছে অ্যাবজর্ব করার জন্য তার টাইম লাগে আপনার প্রায় আধ ঘন্টা টাইম লেগে যায়। কিন্তু যখন এমআই স্প্রের সঙ্গে আমার এই স্প্রেটা হয়ে যাবে তখন আপনার বেশি না 3-4 সেকেন্ডের মধ্যে গাছ অ্যাবজর্ব করে নেবে।
olif super 16 গাছের যে 16 রকম খাবার আছে স্যার বললেন, তার সব রকম খাবার কিন্তু এর মধ্যে রয়েছে। তার মধ্যে ডিএপি আছে, ইউরিয়া আছে, মানে এনপিকে জাতীয় যত কিছু সব কিছু এর মধ্যে রয়েছে। এটা মুখের কথা নয়, আপনারা স্প্রে করুন, স্প্রে করার 4 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। আমি নিজে চাষ করি, নিজে পেয়ারা চাষ করছি, নিজে কলার চাষে, ধানে, তিলে, পাটে সব কিছুতে স্প্রে চলছে। সেখানে সার কিন্তু ওই যে আপনার বস্তা বস্তা সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি গাছের চেহারা দেখলে তো বুঝতে পারবেন যে গাছ সার খাবে কি খাবে না, কি বুঝতে পারবেন তো নাকি?
একদম।
হ্যাঁ, তাহলে আপনি যখনই স্প্রে করবেন তখনই তারপরে গাছের রেজাল্ট দেখবেন যে গাছ আর খাবার চাইছে কি চাইছে না। তো অলিভ
স্যার ওটা কি আপনি শুধু ওইটাই স্প্রে করেন, ওর সঙ্গে এমআর স্প্রে দেন?
না, এটার সঙ্গে এমআই স্প্রে তো অবশ্যই অবশ্যই, এবং এর সঙ্গে প্রয়োজনে আপনার গ্রোম্যাজিক অ্যাডভান্সও আমি এ করেছি, একবারে পাঞ্চ করেছি।
অবশ্যই একবারে একই ব্যারেলে পাঁচ করে দেন।
এটা দেখা যাচ্ছে আপনার কোম্পানির শিডিউল হচ্ছে পার লিটার 1 গ্রাম, কিন্তু আমি এটা যেহেতু ফুল ফল যে গাছে আছে সেখানটায় only for 5 gram per barrel, 5 gram এটা, 5 ml এটা, আর 30 ml এটা,
আচ্ছা আচ্ছা, বাহ,
15 লিটার জলে।
15 লিটার জল।
ওকে, ফ্যান্টাস্টিক।
এটা স্প্রে করলাম, এটা স্প্রে করলাম মানে সঙ্গে সঙ্গে দুর্ধর্ষ রেজাল্ট। এবং সে রেজাল্ট কি? সে রেজাল্ট বলতে পেয়ারা যদি দেওয়া যায়, পেয়ারা দেখবেন আমি পেয়ারাতে ব্যবহার করি, পাশের জমির পেয়ারা আর আমার পেয়ারা, তার স্বাদ এবং তার সাইজ, তার শাইনিংই আলাদা।
এটা কি স্যার গাছে ডাইরেক্ট করেন না মাটিতেও দেন?
এটা গাছেও দিই, মাটিতে দিই। মাটিতে স্প্রে করলে তার দুদিন পরে গাছে স্প্রে করবে।
আচ্ছা,
এইটা অনলি এইটা, আর এটা দুটো গাছের উপরে স্প্রে। এবং এই জিনিসটা কলা গাছের ক্ষেত্রে যদি আপনারা এটাকে প্রয়োগ করেন, সেখানে দেখা যাচ্ছে আপনার ইনজেকশন থেরাপি। কলা গাছে আপনার 70 দিনের মাথায় একটা ইনজেকশন হবে, তার এক মাস পরে একটা ইনজেকশন, এরকম 4খানা ইনজেকশন হবে। কলার যা কাঁদি হয় তার কাঁদি ডাঁড়া হয়ে যায়। কিন্তু একটা জিনিস হচ্ছে, গাছের আপনার 1.5 ফুট থেকে 2 ফুটের উপরে করতে হবে, আর এটা লাগবে মাত্র 1 লিটার জলে 5 গ্রাম দিয়ে আপনার যে সলিউশনটা যেটা তৈরি হলো সেইটা দিয়ে আপনি প্রতিটা গাছে 5 ml করে আমরা ইনজেকশন
শুধু এটাই দেবে না মায়ের দিতে পারে?
মায়ের সেটা 1 লিটার জলে মাত্র 2 ml দিলেই যথেষ্ট, না দিলেও হবে। আর ইনজেকশনটা হবে গাছে, এই গাছে 90 ডিগ্রি আপনার অ্যাঙ্গেল, ঠিক এইভাবে হবে, কিন্তু এইভাবে না, ঠিক এইভাবে।
90
ওটা কভার দেওয়া হবে চারবার।
এটা আপনার চারটে ইনজেকশন,
4
আচ্ছা।
চারটে ইনজেকশন।
সোজাসুজি দিলে গাছ পচে যাবে।
সোজাসুজি দিলে পরে কিন্তু অসুবিধা আছে। আমরা প্র্যাকটিক্যাল ক্ষেত্রে যেটা দেখছি,
মানুষ।
হ্যাঁ।